Poto T V.
soborer fol golpo। Abdur Rahman একজন তরুণ ব্যবসায়ী। শহরের ব্যস্ত বাজারে তার ছোট্ট একটি কাপড়ের দোকান ছিল। সকাল থেকেই গ্রাহকদের ভিড়, কেউ দাম নিয়ে ঝগড়া করছে, কেউ পণ্য নিয়ে অসন্তুষ্ট। হঠাৎ এক কাস্টমার খুব রাগান্বিত হয়ে একটি শাড়িতে ছোট একটি দাগের জন্য আব্দুর রহমানকে খুবই অপমান করলেন। আব্দুর রহমানের মুখে রক্ত চলে এলো, রাগে তার গা কাঁপছিল। সে তখনই দোকানের দেয়ালে লাগানো কুরআনের আয়াত দেখল, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত। সে একটি গভীর শ্বাস নিল এবং মৃদু কণ্ঠে সেই ক্রেতাকে বলল, স্যার, ক্ষমা করবেন, আমি এক্ষুনি আপনাকে নতুন শাড়ি দিচ্ছি। ক্রেতা একদম খ হয়ে গেলেন। আব্দুর রহমানের এই নম্রতা তার রাগকে ঠান্ডা করে দিল। তিনি লজ্জিত হয়ে পড়লেন। পরের দিন সেই ক্রেতাটি আবার দোকানে ফিরে এলেন। তিনি বললেন, ভাই, সকালে আমার আচরণের জন্য আমি অত্যন্ত লজ্জিত। আমি আমাদের পুরো অফিসের জন্য ইউনিফর্ম আপনার কাছ থেকেই করাব। আব্দুর রহমান অবাক হয়ে গেল। একটি ছোট সবরের কারণে আল্লাহ তাকে কত বড় একটি পুরস্কার দিলেন। সেদিন সে বুঝতে পারল, সবর মানে শুধু কষ্ট সহ্য করাই নয়, বরং তা হল একটি সক্রিয় ইবাদত। শিক্ষা: সবর বা ধৈর্য ইসলামের একটি মহান গুণ। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রেখে সবর করে, আল্লাহ তাকে তার প্রত্যাশার চেয়েও অনেক গুণ বেশি পুরস্কার দেন।
তুমি এই গল্প থেকে কি শিখতে পারলে কমেন্টে জানিয়ে দাও এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটি লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।